এসআইআর প্রক্রিয়া চলাকালীন নির্বাচন কমিশনের নির্দেশ মেনে না কাজ করায় ব্যবস্থা নেওয়া হলো। বারুইপুর পূর্বের ঘটনায় অনিয়মের অভিযোগে দুই বিএলওকে শোকজ করা হয়েছে। বাদ গেলেন না ইআরও এইআরও। এই প্রথম কোনো ইআরও এইআরওর কাছেও জবাবদিহি তলব করা হলো। ঘটনাচক্রে এদিনই বারোটি রাজ্যের সিইওকে এনুমারেশন ফর্মের সঙ্গে কোনো ভুল নথি দাখিল করা হলে আইনে কি ধরনের শাস্তির কথা বলা হয়েছে তা নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। আধার কার্ড, ভোটার কার্ড, জন্ম মৃত্যু, বিবাহের শংসাপত্র, দাহস্থল, কবরস্থানের শংসাপত্র জাল করা হলে জরিমানা সহ সাত বছর পর্যন্ত জেল হতে পারে তা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। এসআইআর প্রক্রিয়ার স্বচ্ছতা বজায় রাখার প্রশ্নে বারবার সতর্ক করেছে সিইও কার্যালয়। এরপরও শৃঙ্খলা ভঙ্গ, অবৈধ কার্যকলাপের ঘটনা সামনে আসেনি। এরপরও শৃঙ্খলা ভঙ্গ, অবৈধ কার্যকলাপের ঘটনা সামনে আসা থামেনি। বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের ঘটনা তারই নজির। সেখানকার এক বিএলওকে নভেম্বরের চার তারিখ শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সরিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন। এরপরও পঁচিশে নভেম্বর এনুমারেশন ফর্মে সই রয়েছে অপসারিত বিএলওর। কি করে তা সম্ভব হলো এই ঘটনা রিপোর্ট তলব করেছে সিইও কার্যালয়। কমিশন সূত্রে খবর, বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্তের পাশাপাশি সিইও মনোজ আগরওয়ালের কাছেও এ নিয়ে অভিযোগ জমা পড়েছে। শুধু বারুইপুর পূর্বের চুরানব্বই নম্বর বুথের বিএলও নন, একাধিক বিএলও এই প্রশ্নে সিইও কার্যালয়ের স্ক্যানারে রয়েছে বলে জানা গিয়েছে।